আজকে আমরা গোমতী জেলা মাইনরিটি কংগ্রেসের পক্ষ থেকে তিন দফা দাবি নিয়ে এসডিপিও ম্যামের কাছে একটা ডেপুটেশন দিই। আমাদের দাবিগুলি হলো, মহকুমা জুড়ে চুরি বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সমস্ত মহকুমা জুড়ে বিভিন্ন বাজারে অলিতে গলিতে দেশি মদের রমরমা, ড্রাগস ও নেশা কারবারিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। উদয়পুর মহকুমা জুড়ে বিরোধী দলের সমর্থক কর্মীদের উপর শাসক দলীয় কর্মীদের দমন পীড়ন ও রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করতে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি ম্যামের কাছে। ম্যামে আমাদের আশ্বাস দিয়েছেন, তাই নিয়ে এই দাবিগুলি লিগ্যাল দাবি, এগুলির উপর তাই কঠোর পদক্ষেপ নেবেন। কইছে যে কিছু বাইক চুরির কিছু ধরা হয়েছে পুলিশের তরফ থেকে, কিন্তু আমরা বলেছি যে ম্যাম, প্রতিনিয়ত উদয়পুর শহরের মধ্যে যে হারে চুরি বাড়ছে, তারপরে আরও এটা কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করার জন্য তারা আমাদের আশ্বাস দিয়েছেন আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে।